তো গুড আফটারনুন, আমার ইউটিউব ফেসবুকের সবাইকে welcome নতুন একটা ভিডিওতে। তো আজকে এসেছি এখন মাঠের দিকে। তো বৃষ্টির সময় যে চারিদিকে জল জমে গিয়েছিল, সেই জল জমার পরে মাঠের এখন কি চিত্র সেটা এই মুহূর্তে তোমাদের সামনে দেখাচ্ছি। যে যখন জল জমেছিল এই চারিদিকের মাঠগুলো, তখন কিন্তু এই সমস্ত বাঁধগুলো সব ডুবেছিল। তো এখন জল অনেকটা কমে গেছে, তো যার কারণে এই যাতায়াতের যে রাস্তা সেগুলো কিন্তু অনেকটা পরিষ্কার, মানে একেবারে পুরোপুরি সম্পূর্ণ শুকনো নয়, কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে যে দেখতে পাচ্ছ বাঁ দিকের দিকে যে কী পরিমাণে শালুক ফুল হয়েছে একদম সমগ্র মাঠ জুড়েই। মাঠে যেদিকেই দেখবেন সেদিকেই কিন্তু সুন্দর সুন্দর শালুক ফুল দেখতে পাবেন। তো চলো একটু সামনের দিক থেকে শালুক ফুলগুলো দেখাই। এখন এই মুহূর্তে শালুক ফুলগুলোর মানে ফুটেনি, ঠিক সন্ধ্যের পরে ফুটবে এগুলো, আর সকাল 8টা 9টা পর্যন্ত সুন্দর ফুটেই থাকবে। দেখো কি সুন্দর প্রচুর হয়ে আছে একদম। ঠিক রাত্রেবেলা যদি আসা যায় এদিকের দিকে আর মাঠে যদি টর্চ লাইট মেরে দেখা যায়, তখন কিন্তু দেখা যাবে এই শালুক ফুলের মানে কতটা সুন্দর লাগছে।